নির্যাতনের বিষয়ে সরকারের জবাব চেয়ে জাতিসংঘ কমিটির আহ্বান। জানাবো খালেদার বিদেশে চিকিৎসা, পর্দার আড়ালে কি হচ্ছে, এবং সর্বশেষ জানাবো উপজেলা নির্বাচন ঘিরে বিএনপি আওয়ামী লীগে অস্বস্তি, মাঠ পর্যায়ে কেন উপেক্ষিত দলীয় সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্যাতনের বিষয়ে সরকারের জবাব চেয়ে জাতিসংঘ কমিটির আহ্বান। বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলো নির্যাতনের বিষয়ে কড়া ভাষায় লেখা একটি প্রতিবেদনের সুপারিশের জবাব দিতে দুই বছর বিলম্ব হওয়ায় bangladesh সরকারকে তিরস্কার করেছে জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি। দু হাজার উনিশ সালে প্রকাশিত ওই প্রতিবেদনটিতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নির্যাতনকে একটি জরুরি উদ্বেগ হিসেবে বর্ণনা করা হয়। পাশাপাশি আটক করে স্বীকার না করার চর্চা বন্ধ করা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিষয়ে তদন্তের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছিল। কমিটির ভাইস চেয়ারম্যান বখতিয়ার তোজমুখামেদভ গত তিন মার্চের একটি চিঠিতে লিখেছেন, যত তাড়াতাড়ি সম্ভব এসব বিষয়ে আপনাদের সরকারের বর্তমান অবস্থা সম্পর্কে ব্যাখ্যা প্রদান করতে আপনাদের অনুরোধ করছি। পাশাপাশি কমিটির চাহিত তথ্য কখন প্রদান করা হবে তার একটি নির্দিষ্ট সময়সীমা অবহিত করার জন্য অনুরোধ করছি। দু হাজার উনিশ সালের আগস্ট মাসে কমিটি বাংলাদেশে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হাতে নির্যাতনের বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনের প্রেক্ষিতে জাতিসংঘের এই নির্যাতন বিরোধী কমিটি bangladesh সরকারকে কিছু পরামর্শ দেয়। পরামর্শগুলোর মধ্যে রয়েছে, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে প্রকাশ্যে স্বীকার করা উচিত যে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের সংঘটিত নির্যাতন ও নিষ্ঠুর আচরণ প্রতিরোধ করাকে সরকার জরুরি উদ্বেগ হিসেবে বিবেচনা করছে। এতে আরও বলা হয়, রাষ্ট্রকে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে হবে যে কোনো অবস্থাতেই কোনো ব্যক্তির বিরুদ্ধে নির্যাতন ও নিষ্ঠুর আচরণ মেনে নেওয়া হবে না। এতে আরও বলা হয়, বাংলাদেশের উচিত সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দ্ব্যর্থহীনভাবে স্পষ্ট করা যে কাউকে আটক করে তার স্বীকার না করার চর্চা আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অবিলম্বে অবশ্যই বন্ধ করতে হবে। এছাড়া সরকার স্বীকৃত বন্দিশালার একটি তালিকা প্রকাশ করা এবং কাউকে গোপনে আটক না রাখার বিষয়টি নিশ্চিত করতেও সরকারের প্রতি আহ্বান জানানো হয়। র্যাবের বিষয়ে কমিটি সরকারকে সুপারিশ করে যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা প্রতিনিয়ত নির্যাতন, নির্বিচারে গ্রেপ্তার, আটক করে অস্বীকার করা, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটন করেছে বলে যেসব অভিযোগ রয়েছে তা তদন্তে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে। একই সাথে সরকারকে নিশ্চিত করতে হবে যে তদন্ত পরিচালনাকারী কর্মকর্তারা হয়রানি বা হুমকি থেকে যেন কার্যকর সুরক্ষা পায়। দু হাজার বাইশ সালের মার্চে জেনেভায় জাতিসংঘের কার্যালয়ে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মুস্তাফিজুর রহমানের কাছে লেখা ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে কমিটি আগস্ট দু হাজার উনিশ এ তাদের সর্বশেষ পর্যবেক্ষণ পাঠায় এবং bangladesh কে এক বছরের মধ্যে ফলো আপের বিষয়ে আরও তথ্য প্রদান করার অনুরোধ করা হয়। সিএটির চিঠিতে বলা হয়েছে, দুই বছরের বেশি সময় অতিবাহিত হয়ে গেলেও কমিটির প্রাপ্ত পর্যবেক্ষণের ভিত্তিতে চাওয়া তথ্য রাষ্ট্রীয় পক্ষ সরবরাহ করেনি। দু হাজার একুশ সালের ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার র্যাব এবং এই বাহিনীর বর্তমান ও সাবেক সাতজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করে। এছাড়াও তাদের বিরুদ্ধে নির্যাতন সংক্রান্ত অভিযোগের কথাও উল্লেখ করা হয়। একজন সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডে অভিযুক্ত দুইজন পুলিশ কর্মকর্তাকে র্যাবের হেফাজতে নির্যাতন করা হয়েছিল মর্মে নেত্র নিউজে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর গুম হওয়া ছিয়াশি জন ব্যক্তির একটি তালিকা দু হাজার একুশ সালের শেষের দিকে সরকারের কাছে পাঠায় জাতিসংঘের Working Group on Enforced Involuntary Disappearance. জাতিসংঘের নির্যাতন সংক্রান্ত কমিটির চিঠির কোনো জবাব bangladesh সরকার দিয়েছে কিনা জানতে চেয়ে নেত্র নিউজ জেনেভায় অবস্থিত bangladesh এর স্থায়ী প্রতিনিধির কার্যালয়ে যোগাযোগ করে। তবে এই প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত তাদের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে জাতিসংঘের কমিটির পক্ষ থেকে নেত্র নিউজকে বলা হয়েছে যে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে bangladesh সরকারকে ওই চিঠি পাঠানো হয়। খালেদার বিদেশি চিকিৎসা, পর্দার আড়ালে কি হচ্ছে? বেগম খালেদা জিয়া একদিনের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এভারকেয়ার হাসপাতাল থেকে তাকে আবার বাড়িতে ফিরিয়ে নেওয়া হয়েছে গতকাল সন্ধ্যায়। বাড়িতে ফেরার পর বিএনপিপন্থী চিকিৎসক এবং ড্যাব নেতা ডক্টর জাহিদ দাবি করেছেন যে খালেদা জিয়াকে এখন লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে হবে এবং এর জন্য তাকে বিদেশ নেওয়ার কোনো বিকল্প নেই। এর আগে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য জনস হপকিন্স ইউনিভার্সিটি থেকে কয়েকজন চিকিৎসককে ঢাকায় নিয়ে আসা হয়েছিল এবং তারা একটি অস্ত্রোপচারের মাধ্যমে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে স্থিতিশীল করেছিলেন। এবার অবশ্য বিএনপি নেতারা সে পথে হাঁটছে না, বরং তারা মনে করছেন যে বেগম খালেদা জিয়াকে বিদেশ নেওয়াই উত্তম এবং বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার অনুরোধ বা দাবিটি আবার সামনে চলে আসছে। তবে বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়া নিয়ে বিএনপি এবং বেগম জিয়ার ভাই বোনের মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি নেতৃবৃন্দ মনে করছেন যে সরকারের ওপর চাপ সৃষ্টি করে বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য যেতে অনুমতি দেওয়াই আসল কৌশল। সরকারের ওপর যদি চাপ সৃষ্টি করা যায় তাহলে সরকার শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিদেশ যাওয়ার অনুমতি দেবে। বিএনপি নেতারা মনে করছেন এই চাপের মধ্যে শুধু রাজনৈতিক আন্দোলন নয়, কূটনৈতিক অঙ্গনে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সঠিকভাবে জানানো এবং আন্তর্জাতিক জনমত গড়ে তোলার জন্য তারা গুরুত্ব দিচ্ছেন। কিন্তু বেগম খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার এ সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করেন। তিনি মনে করেন যে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে যদি বিদেশ না নেওয়া যায় তাহলে তার অবস্থা সংকটাপন্ন।
আর এই কারণে তার বিদেশ যাওয়ার ব্যাপারটাকে রাজনীতির বাইরে রাখা উচিত। আর এই ক্ষেত্রে যে কোনো শর্তে বেগম জিয়াকে বিদেশ নেয়ার পক্ষে তিনি অবস্থান নিয়েছেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। শামীম ইস্কান্দার নিজে এবং কয়েক দফা সরকারের বিভিন্ন লোকজনের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যে কোনো শর্তে তিনি তার বোনকে বিদেশ নিয়ে যেতে চান বলেও আশ্বস্ত করেছেন। তবে সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়ার জন্য যদি সরকারকে অনুমতি দেওয়া হয় তাহলে সেখানে রাষ্ট্রপতির কাছে আবেদন করতে হবে। এ নিয়ে শামীম ইস্কান্দার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এবং বিএনপির যুগ্ম মহাসচিব মাহবুব উদ্দিন খোকনের সঙ্গেও দেখা করেছেন বলে জানা গেছে। আজ ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বেগম খালেদা জিয়াকে কোনো এক সময় দেখা করতে যেতে পারেন বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছেন। বেগম খালেদা জিয়া এখন আগের অবস্থানে নেই, তিনি যে কোনো প্রকারে বিদেশ যেতে চান। তার সঙ্গে ঘনিষ্ঠরা বলছেন যে রাজনীতিতে তার এখন কোনো আগ্রহ নেই এবং তিনি নিজেও মনে করেন তার চিকিৎসাটাই উত্তম। তবে এটি আসলে কোনো রাজনৈতিক কৌশল নাকি সত্যি সত্যি বেগম জিয়া অসুস্থ সেটি নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। চিকিৎসক বিশেষজ্ঞরা বলছেন, বেগম খালেদা জিয়ার যে অস্ত্রোপচার হয়েছে তাতে তার এক থেকে দেড় বছর স্থিতিশীল থাকার কথা। আর বেগম খালেদা জিয়ার যে বয়স এবং তার যে অন্যান্য শারীরিক অবস্থা তাতে লিভার ট্রান্সপ্ল্যান্ট করার মতো পরিস্থিতি তার নাই। লিভার ট্রান্সপ্ল্যান্ট করার একটা বয়স লাগে, অন্যান্য রোগ শোক থেকেও মুক্ত থাকতে হয়। কিন্তু বেগম খালেদা জিয়া একাধিক রোগে আক্রান্ত, তার কিডনির অবস্থা ভালো না, তার হার্টে রিং পরানো হয়েছে, তার উচ্চ রক্তচাপ আছে, এছাড়াও তিনি ডায়াবেটিসে আক্রান্ত। এরকম পরিস্থিতিকে একজন রোগীর লিভার ট্রান্সপ্ল্যান্ট করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি একটি রাজনৈতিক বাহানা কিনা সেটি নিয়েও কেউ কেউ সংশয় প্রকাশ করছেন। তবে শামীম ইস্কান্দার সরকারের কাছে বলেছেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তাতে তার উন্নত চিকিৎসা প্রয়োজন, সেটার জন্য তারা সিঙ্গাপুর, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা সৌদি আরবে যেতে চান। উপজেলা নির্বাচন ঘিরে বিএনপি আওয়ামী লীগের অস্বস্তি, মাঠ পর্যায়ে কেন উপেক্ষিত দলীয় সিদ্ধান্ত? উপজেলা নির্বাচনে দফায় দফায় নির্দেশনা দেওয়ার পরেও তৃণমূলের সব জায়গায় কেন্দ্রীয় সিদ্ধান্ত মানাতে বাধ্য করতে পারেনি আওয়ামী লীগ। আর নির্বাচন বয়কট ও ভোটের মাঠে থাকা প্রার্থীদের বহিষ্কার করেও সবাইকে ভোটের মাঠ থেকে দূরে রাখতে পারেনি বিএনপি। তৃণমূল নেতাদের কারো কারো অবাধ্যতার এই বাস্তবতা দেশের প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। জাতীয় নির্বাচনের পর সারা দেশে উপজেলা নির্বাচনে কৌশলী অবস্থান নিয়ে দলীয় প্রতীক দেয়নি আওয়ামী লীগ। এছাড়া দলীয় সংসদ সদস্য ও মন্ত্রীদের নিকট আত্মীয়দের নির্বাচনে প্রার্থী না হতেও দল থেকে নির্দেশনা দেয়া হয়। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বলছে, নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতেই দল এই সিদ্ধান্ত নিয়েছে।
কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবতা হলো দলের সিদ্ধান্ত সবাই মানেননি। আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্যদের নিকটাত্মীয়রা এখনও প্রার্থী রয়েছেন। কিছু জায়গায় এমপি সমর্থিত প্রার্থীর বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার সাহসী দেখায়নি কেউ, যে কারণে এবার উপজেলা নির্বাচনেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের ঘটনা ঘটছে। এর মধ্যে মুন্সিগঞ্জের সদর উপজেলায় সবগুলো পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।